Welcome to Easy Learning. আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা নিয়ে চলে এসেছি সপ্তম শ্রেণীর একদম প্রথম অধ্যায় নিজে করি 1.1 অধ্যায়ের 8-এর দাগের অঙ্কটা আমরা এই ভিডিওতে করে নেব। দেখো এখানে রয়েছে 5-এর 7-এর সঙ্গে কত গুণ করলে 4 পাবো হিসেব করি। তো 5-এর 7-এর সঙ্গে কত গুণ করতে হবে তবে 4 পাওয়া যাবে না, 4কে 5-এর 7 দিয়ে ভাগ করলে কিন্তু এই উত্তরটা পাওয়া যায়। যেমন আমরা যদি বলি 5-এর সাথে কত গুণ করলে 10 পাবো, তার মানে কি 10, আমরা সবাই জানি 5-এর সঙ্গে 2 গুণ করলে 10 পাওয়া যায়, কিন্তু 2টা পাবো কি করে না, এই 10কে 5 দিয়ে ভাগ করলে কিন্তু 2 পাওয়া যায়। এই অ্যান্সারটা কিন্তু তবেই পাওয়া যাবে 10কে 5 দিয়ে ভাগ করলে। তো 5-এর 7-এর সঙ্গে কত গুণ করলে 4 পাবো, তার মানে অবশ্যই করে এই 4কে 5-এর 7 দিয়ে ভাগ করো, করলেই কিন্তু আমরা অ্যান্সারটা পাবো। তো এটা অঙ্কটা করব কিভাবে, প্রথমে লিখব গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো, তার মানে সমস্যাটা কি না 4কে আমরা 5-এর 7 দিয়ে ভাগ করব, মানে 4 ভাগ 5-এর 7। তো এটা যদি আমরা করি, দেখো 4 আর এই ভাগের জায়গায় গুণ দিয়ে পরটা উল্টে দিতে হয়, তার মানে এটা হয়ে যাবে 7-এর 5 হয়ে যাবে। আর এবার 7-এর 5 মানে কাটাকাটি তো যাচ্ছে না, তাহলে উপরে উপরে গুণ করে দাও, উপরে 4 আর 7 গুণ করলে 4 7 28, আর নিচে হবে 5। আর এই 28-এর 5 আমরা যদি ভাগ করে অপ্রকৃত ভগ্নাংশটাকে মিশ্র ভগ্নাংশ করে নিই তাহলে কি হবে, 5 5 25-এর 5 25, আর এখানে বিয়োগ করলে 3, অর্থাৎ 5 পূর্ণ 3-এর 5, 5 পূর্ণ 3-এর 5, এটাই অ্যান্সার হয়ে যাবে। তার মানে এখানে হবে 5 পূর্ণ 3-এর 5, এখানে অ্যান্সার বলে লিখে দাও। আচ্ছা, অঙ্কটা আমাদের এখানেই তাহলে শেষ হলো।